নিয়ে আলোচনা করব সে প্রসঙ্গটা হলো, যদি কোনো দুর্ঘটনায় একই সঙ্গে দুইজন উত্তরাধিকার মৃত্যুবরণ করেন তাহলে কে কার থেকে উত্তরাধিকার হবেন এ প্রসঙ্গে। তো সাধারণত আমরা জানি যে ব্যক্তি আগে মৃত্যুবরণ করেন এবং যে ব্যক্তি পরে মৃত্যুবরণ করেন, তো আগে মৃত্যুবরণকারীর সম্পদ পরে মৃত্যুবরণকারীর যে উত্তরাধিকার তিনি প্রাপ্য হন। কিন্তু যে কোনো কারণবশত বা যে কোনো দুর্ঘটনা, তো সাধারণত এরকম মৃত্যুগুলো কোনো দুর্ঘটনামূলকভাবেই বেশি হয়। এজন্য এখানে দুর্ঘটনা বা বিভিন্ন অ্যাক্সিডেন্টের কথা মাথায় রেখে এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো এমন দুইজন উত্তরাধিকার যারা একই সঙ্গে দুর্ঘ দুর্ঘটনার কবলে পড়লো বা একই সঙ্গে যারা দুর্ঘটনার শিকার হলো, যার মধ্যে একজন মৃত্যুবরণ করলে অপরজন সম্পদ পেত অথবা অপরজন মৃত্যুবরণ করলে অপরজন, তথা ক ব্যক্তি মৃত্যুবরণ করলে খ ব্যক্তি সম্পদ পাবে অথবা খ ব্যক্তি মৃত্যুবরণ করলে ক ব্যক্তি সম্পদ পাবে। এমন রিলেটিভ দুইজন ব্যক্তি যদি একসঙ্গে যদি মৃত্যুবরণ করেন তাহলে কে কার অংশ মালিক হবেন, কথা বলবো এ প্রসঙ্গে। তো দেখুন, এখানে খুবই গুরুত্বের সাথে লক্ষ্য রাখতে হবে যে কোনো দুর্ঘটনা বা কোনো কিছু, কোনো অ্যাক্সিডেন্টে যদি এমন কোনো বা এমন সম্পর্কের কোনো ব্যক্তি যদি একত্রিতভাবে মারা যায় তাহলে সেখানে সর্বোচ্চ সূক্ষ্মতার সঙ্গে প্রমাণ করার চেষ্টা করতে হবে যে কে আগে মারা গেছিল। সেখানে হইতে পারে এক মিনিট, হইতে পারে তিরিশ সেকেন্ড, হইতে পারে এক বিন্দু পরিমাণ। তো যাই হোক, এখানে উপস্থিত ব্যক্তিবর্গ বা উপস্থিত জনসংখ্যার মাধ্যমে বা লোকজনের মাধ্যমে এটা প্রমাণ করার চেষ্টা করতে হবে এবং সব কিছু তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে যদি এটাই প্রমাণ হয় যে উভয় ব্যক্তিবর্গ একই সঙ্গে মৃত্যুবরণ করছে, তাহলে সেক্ষেত্রে কেউ কারোর অংশ মালিক হবে না, তথা না প্রথম উত্তরাধিকার দ্বিতীয়, এখানে না ক ব্যক্তি খ ব্যক্তির সম্পদ মালিক হবে, না খ ব্যক্তি ক ব্যক্তির সম্পদ মালিক হবে। তো আমি এটা যদি একটু স্পষ্টভাবে যদি আমি বলতে যাই যে ধরুন একজন স্বামী তার স্ত্রীকে নিয়ে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হলো এবং ওই অ্যাক্সিডেন্টে ওই স্বামী এবং স্ত্রী একসঙ্গে মারা গেল। তো এখানে ধর্মীয়ভাবে মুসলিম নীতিমালা অনুসারে যে বিধান আছে যে যদি ছেলে মেয়ে থাকে তাহলে স্বামী পাবে চার ভাগের এক ভাগ আর স্ত্রী তিনি পাবে আট ভাগের এক ভাগ। এখন এখানে যদি স্বামী আগে মারা যায় তাহলে কিন্তু স্ত্রী তার অংশ পাবে। এখন স্ত্রী যদি আগে মারা যায় তাহলে কিন্তু স্বামী তার অংশ পাবে। এখন বিষয়টা যদি এমন হয় যে উভয়জন এক একসঙ্গে মারা গেল, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্ত্রী স্বামীর অংশ মালিক হবে না এবং স্বামী স্ত্রীর অংশে মালিক হবে না, কেননা তাদের যে মৃত্যুর যে ক্রমিক যে ধারাবাহিকতা সেটা কিন্তু এখানে মেনটেন করা সম্ভব না। হ্যাঁ, যদি এখানে সেটা এক সেকেন্ডেরও হতে পারে, যদি এখানে মৃত্যুর সময়ের কোনো ক্রমিক যদি এখানে চলে আসে যে স্বামী আগে মৃত্যুবরণ করেছে পরে স্ত্রী, তাহলে এখানে তার যে উত্তরাধিকার বা তার যে অংশ সে অংশটাও সেখানে আগে স্বামী মৃত্যু হিসাবে স্ত্রী তার হকের বা তার অংশের অধিকারী হবে। আবার যদি স্ত্রী যদি এক সেকেন্ড আগে মারা যায়, স্বামী যদি এক সেকেন্ড পরে মারা যায়, তাহলে সেক্ষেত্রেও স্বামী তার স্ত্রীর থেকে তার অধিকার হিসাবে যে অংশ তিনি পাবেন সে অংশ তিনি পাবেন। তো যাই হোক, এই যে বিষয়টা, এই বিষয়টা মূলত ক্লিয়ার করার জন্যই মূলত এই ভিডিওটা তৈরি করা, কেননা অনেক সময় আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাই যে উভয়জন যদি একসঙ্গে মৃত্যুবরণ করে তাহলে এই উক্ত সম্পদ কিভাবে ভাগ বাটোয়ারা করা হবে, উক্ত সম্পদটা কিভাবে ভাগ করা হবে। এখানে যদি আমি আরেকটু যদি ঘোরাই বলি যে ধরে নিন ছেলের সম্পদ আছে এবং বাবারও সম্পদ আছে, এবং ছেলে এবং বাবা একসঙ্গে কোনো একটা দুর্ঘটনার কবলে শিকার হলো। এখন সেক্ষেত্রে ছেলে যদি আগে মারা যায় তাহলে বাবার একটা অংশ আছে সেখানে বাবা পেত, এবং বাবা যদি আগে মারা যায় তাহলে বাবার অংশ থেকে ছেলে পাবে। এখানে কিন্তু বিষয়টা একটু ব্যতিক্রম, এই জন্য ব্যতিক্রম যে মুসলিম পারিবারিক আইন অনুসারে যদি পিতার আগে যদি ছেলে মারা যায় আর যদি ছেলের ওয়ারিশগণ থাকে, ছেলে মেয়ে বা স্ত্রী এরা যদি থাকে, তাহলে কিন্তু ওই ছেলে যতটুক সম্পদ পেত ওই বাবা মৃত্যুর পরেও কিন্তু ঠিক ততটুক সম্পদই ওই ছেলের উত্তরাধিকারগণ পেয়ে থাকে। এখন সেক্ষেত্রে যদি বাবা এবং ছেলে যদি একসঙ্গে মৃত্যুবরণ করে থাকে এবং ওই ছেলের যদি অলি ওয়ারিশ থেকে থাকে, তাহলে কিন্তু ওই বাবার মৃত্যুর পর এবং ওই ছেলের মৃত্যুর পর ও ওই বাবার যে সয় সম্পত্তিগুলো ছিল ওই সয় সম্পত্তি তার সকল ছেলেদের ভিতরে ভাগ বাটোয়ারা করলে যতটুকু পরিমাণ সম্পদ তার ছেলেরা বা ছেলের ওয়ারিশরা পাবে, ঠিক তদ্রূপ পরিমাণ অংশ কিন্তু ওই ছেলে বা ওই ছেলের ওয়ারিশগণ পাবে। কিন্তু যদি ওই ছেলের কোনো অংশ যদি ওই ছেলের কোনো সম্পদ যদি থেকে থাকে, তথা বাবা হিসাবে যে অংশটা বাবা পেত ছয় ভাগের এক ভাগ, ওই অংশটা কিন্তু বাবা পাবে না। তথা এখানে ছেলে এবং বাবা যদি একত্রিত মানে একসঙ্গে মৃত্যুবরণ করে, তাহলে সেক্ষেত্রে বেসিকভাবে যদি দুইজন উত্তরাধিকার যদি একসঙ্গে মৃত্যুবরণ করে তাহলে কেউ কারোর উত্তরাধিকার হবে না। কিন্তু বাবা তার ছেলের উত্তর ছেলে যদি আগেও মৃত্যুবরণ করে তারপরেও ছেলের উত্তরাধিকার যদি থেকে থাকে, অলিওয়ারিশ যদি অলিওয়ারিশ যদি থেকে থাকে, তাহলে কিন্তু বাবার মৃত্যুর বাবার আগে মৃত্যুবরণ করলেও বাবার মৃত্যুর পর রেখে যাওয়া সম্পত্তির অংশ কিন্তু ওই ছেলের ওয়ারিশগণ পেতেন। সেই অনুপাতে ওই ছেলের ওয়ারিশগণ তার বাবার তথা রেখে যাওয়া ছেলে সন্তানদের দাদার সম্পদ থেকে তারা তাদের অংশর ভাগ সমানভাবে পাবে। কিন্তু যদি বাবা যে ছেলের কাছে যে অংশটা পেত ওই অংশটা পাবে না। এখানে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, কেননা এখানে একটু পাঁচমেশালি হয়ে যেতে পারে। কেননা যদিও বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি যদি কোনো উত্তরাধিকার একই সঙ্গে মৃত্যুবরণ করে তাহলে কেউ কারোর অংশ পাবে না, কিন্তু এটা কিন্তু একটু ব্যাখ্যা বিশ্লেষণের একটা ব্যাপার। যদিও এই নিয়মটা তখন যে যদি উনিশশো একষট্টি সনের আগে হতো তাহলে কিন্তু আবার যদি ছেলে এবং বাবা যদি একত্রিত একসঙ্গে যদি মৃত্যুবরণ করত এক সময়ে একসাথে, তাহলে কেউ কারোর সম্পত্তির অধিকার হতো না। কিন্তু মুসলিম পারিবারিক আইন সংশোধনের পর সেই অনুপাতে ছেলে এবং বাবা যদি একসঙ্গে মৃত্যুবরণ করে এবং ছেলের যদি ওয়ারিশ থাকে, এখানে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ছেলের যদি ছেলে সন্তান বা ওয়ারিশ থাকে, অলি ওয়ারিশ থাকে, তাহলে সেক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। আর যদি ছেলে সন্তান ওয়ারিশ যদি না থাকে, বাবা এবং ছেলের যদি একসঙ্গে মারা যায়, তাহলে কেউ কারোর অংশ, কেউ কারোর অধিকার থেকে সবাই সকলের থেকে বঞ্চিত হবে। কেননা ছেলেও তো মারা গেল, সে তার অধিকার নিয়ে কি করবে, আর বাবাও মারা গেল, সে তার অধিকার নিয়ে কি করবে। তো ব্যাপারটা হলো এমন। তো যাই হোক, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারছেন। তো যদি আপনাদের এখানে কোনো প্রকার কোশ্চেন বা কোনো প্রকার জড়তা থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করব। কেননা হতে পারে যে আমি আমার স্থান থেকে আপনাদেরকে আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি, এখন আপনাদের স্থান থেকে আবার ব্যতিক্রম হতে পারে বা।